হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি রাফিয়া চলে আসলাম আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় খুব ভালো আছি। আজকে হচ্ছে কি রান্না করব ওইটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে আমি মুরগি নিয়ে এসেছি। আজকে হচ্ছে আলু দিয়ে দেশি মুরগির ঝোল রান্না করব, ওইটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এখন হচ্ছে আমি গরম পানির মধ্যে মুরগি ভিজিয়ে নিলাম। মুরগির চামড়াগুলো পরিষ্কার করে নেব। দেশি মুরগির চামড়া খেতে ভালো লাগে, আমি চামড়া নেই, পরিষ্কার করে নিচ্ছি এখন। এই যে শুরুতে বলে নিচ্ছি আমার মিষ্টি আপুরা এবং ভাইয়ারা এবং আমার প্রাণপ্রিয় বন্ধু বন্ধুগণ, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। আপনার একটি লাইকের কারণে আমাদের এত কষ্ট করা। এখন হচ্ছে মুরগিটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। তারপর হচ্ছে আমি একটু আগুনের মধ্যে ছেঁকে নেব। যদি হালকা পশমগুলো থাকে ওইটা পুড়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এই যে এখন আমি চুলার পাড়ে চলে আসলাম। আমি মুরগটা একটু ছেঁকে নিচ্ছি, পুড়িয়ে নিচ্ছি আগুনের মধ্যে। এতে করে মুরগটা পশম, ছোট পশমগুলো যদি থাকে তাহলে ওইগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এখন হচ্ছে আমার মুরগটা কাটা শেষ, কেটে ফেলেছি। এখন হচ্ছে মুরগটা আমি ধুয়ে নিব। আমি সবকিছু আপনাদের সাথে একটু একটু শেয়ার করার চেষ্টা করি। এই যে আমি হচ্ছে মুরগটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমার মুরগটা ধোয়া হয়ে গেছে ভালোভাবে।
এই যে মুরগিটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আমি মশলা বাটার জন্য চলে আসছি। আর পাটার মধ্যে বেটে মশলা তরকারির টেস্টটা অন্যরকম আসে, সেজন্য আমি চেষ্টা করি পাটার মধ্যে বেটে রান্না করার জন্য। আমি সব মশলাই আদা, রসুন, পেঁয়াজ, জিরা সবকিছু পাটার মধ্যে বেটে নেই, সেই জন্য তরকারিটা হয়তো একটু বেশি ভালো লাগে। এই যে এখন হচ্ছে আমার এই মশলা বাটা শেষ, বেটে নিয়েছি। এটা হচ্ছে জিরা বেটেছিলাম, আর পেঁয়াজ, রসুন, আদা বাটা আছে ফ্রিজের মধ্যে। তারপর হচ্ছে আমি ঘরে চলে যাব। এই যে এখন হচ্ছে কয়েকটা আলু নিয়েছিলাম, আলু দিয়ে দিলাম। দেশি মুরগির মধ্যে আমার আমার আলু খেতে ভালো লাগে, আমি আলু দিয়ে দিই। এখন হচ্ছে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এটা হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম, একটু রেখে দিলাম, বেশি হয়ে গেছিল। এটা হচ্ছে আদা বাটা, তারপর হচ্ছে এটা জিরা বাটা, আর এটা হচ্ছে গরম মশলা বাটা। এটা দুই চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর গরম মশলা বাটাটা দিলে বেশি ভালো হয়, গুঁড়ার থেকে গুঁড়া করার থেকে বাটা মশলাটা দিলে অনেক বেশি টেস্ট আসে তরকারির মধ্যে। তারপর হচ্ছে আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে দিয়েছিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম। হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে আমি হাতে হাতে মাখানো তরকারিটা অনেক অনেক ভালো লাগে, সেই জন্য আপনারা চেষ্টা করবেন হাতে মাখিয়ে তরকারি রান্না করার জন্য। আমি সবসময় গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, বেশিরভাগই আমি হাতে মাখিয়ে তরকারি রান্না করি। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম তরকারি কষানোর জন্য। চুলার মধ্যে বসিয়ে দিয়েছিলাম। এই যে হালকা জাল উঠে এসেছে, আমি একটু নেড়ে দিচ্ছি। এই যে ভালোভাবে কষাবো, কষিয়ে তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আবারও একটু নেড়ে দিলাম, কষানো হচ্ছে ভালোভাবে। এখন ভালোভাবে কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে তরকারিটা ভালোভাবে জাল করে নিব। তারপর হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে তরকারিটা কিরকম হয়েছে। এই যে আমার তরকারি রান্না করা হয়ে গেছে, এরকম ঝোল রেখেছি। এতটুকু ঝোলই ভালো লাগে, এত এত বেশি ঝোল ভালো লাগে না। এই যে মাশাআল্লাহ তরকারির কালারটা অনেক সুন্দর এসেছে।
কেমন হয়েছে আমার তরকারি রান্নাটা অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন।
তো আপনারা তো দেখে নিলেন আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি বাকি ঘরের কাজগুলো সেরে আমি গোসল করে নিয়েছিলাম। গোসল করে এসে পরে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। এখন হচ্ছে বিকাল দিক, বিকাল তিনটা বাজে। এখন আজকের মতো ভিডিও আমি এই পর্যন্ত রাখলাম। আর যারা আমার ছোট্ট সংসার নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার মিষ্টি আপুরা এবং ভাইয়ারা আমার ভিডিওতে একটি লাইক দিতে আপনারা ভুলবেন না। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে আমার অনেক ভালো লাগে, মনে অনেক উৎসাহ জাগে। আর এত অল্প সময়ে যে আপনারা আমার এই ছোট্ট সংসারের সদস্য হয়ে যাবেন, আমাকে এত অল্প সময়ে যে আপনারা এত ভালোবাসা দিবেন, এটা সত্যি আমি আশা করিনি। আপনারা আপনারা সবসময় এভাবে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আমিও চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। আর আমার তেমন কিছু নেই, আমি এত কিছু দেখাতে পারবো না, আমার যাই আছে আমি তাই দিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। পর্যন্ত আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন, আবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।